কথা বলছে কুমার,
হ্যাঁ এই, এই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে কি বলবো রাজ? হ্যাঁ জানি আমি তোর নাম, কি রে?
একদম, হ্যাঁ হ্যাঁ
রাজ, রাজ করছে কুমার। ও ও মানে ফ্লোরে আসে, মানে ব্লাস্ট অফ এনার্জি, হ্যাঁ দুরন্ত এনার্জেটিক একটা ছেলে, অনেস্ট ছেলে, পরিশ্রম করছে, ও খুব ভালো পাঠ করছে।
আরে কুমার চায় রাজ তা বলেছে, মানে আমি
কুমার, কুমারের এখন হিংসা হচ্ছে, সবাই দিদিকে নিয়ে এত কথা বলছে, ভাইকে নিয়ে কেন বলা হচ্ছে না?
না না সেটা হ্যাঁ একটু হতে, না না সেটা না, আমি আমি আসলে আমরা সবাই এখন ক্যারেক্টারের মধ্যে আছি তো, তাই কুমার চরিত্রটা হঠাৎ করে বেরিয়ে এসেছে। আর উনিও বললেন যে সবার ব্যাপারে বলতে, তো ওই জন্যই আর কি, আর কিছু না। এবার ব্যাপারটা হচ্ছে যে রাজ কিন্তু এতটাও খারাপ ছেলে নয়।
হবে এরপরই।
দর্শকদের এটাই বলবো যে নতুন করে চেষ্টা করছি আবার দর্শকদের মনোরঞ্জন করার, আরও এন্টারটেন করার নতুনভাবে। আমি তো আসছি, আমার সাথে আসছে আমার নতুন বন্ধু, আমার নতুন হিরোইন, তো ওর পাশেও থাকবেন, জুটিটার পাশে থাকবেন, আমাদের ভালোবাসবেন। এখনো দর্শকরা যদি আমায় রূপমতিতে প্রোমোতে দেখতে পায়নি, তবে এইটুকু কথা দিচ্ছি, আমি যে প্রোমোতে আসবো সেটা দারুণ হতে চলেছে। এটাই সারপ্রাইজ, এটাই টিম টিমের প্ল্যানিং ছিল যে আমাকে ইন্ট্রোডিউস করবে যখন, তখন নতুনভাবে একটু ভালোভাবে একটু বিগভাবে আনবে ভেবেছিল। তো খুব খুব দারুণ। আমি প্রোমোটার একটা ঝলক দেখেছি, এখনো পুরো এডিট ডান হয়নি, একটা প্ল্যানিং আছে, তো সেই প্ল্যানিং অনুযায়ী প্রোমোটা আসবে। সেই প্রোমোটা দর্শক আমাকে দেখতে পাবে। আবার যে আমি যে দর্শকদের এতদিন অপেক্ষায় রেখেছিলাম, যে অনেক দিন আমি অনেক মানে যা হয় একটা নতুন শো শুরু করার আগে আর পুরনো শো এর পরে এই মাঝখানের গ্যাপটায়, তো আমি আমার মনে হয় দর্শকদের সেই অপেক্ষার মানে ওই কি বলবো সুদ বা যেটাই হোক সেটাই পুষিয়ে দেবো।
অবসান।
না অবশ্যই না, আমি জানি।
মেকআপ করতে সময় লাগছে।
মেকআপ করতে ইউজুয়ালি আমার আগের শো বা তার আগে যত সিরিয়ালস করেছি এত টাইম লাগতো না, একটা ছেলের বা একটা হিরো রেডি হতে এত টাইম লাগে না। বাট এই শোটা যেহেতু আলাদা, চুল থেকে শুরু করে বিয়ার্ড বলো বা এন্টায়ার কস্টিউমটা মানে পরে রেডি হওয়াটাই ইটসেলফ একটা হিউজ জার্নি। আর এটা এভরিডে আমাদের করতে হয়, সেটা ক্যারি করতে হয়, কারণ আমি ফার্স্ট লেয়ার যেটা পরে আছি সেটা ধরো প্রত্যেকটা জিনিস ডিজাইন করা আলাদা করে, কোনো জিনিস রেডিমেড নয় যে মানে দোকান থেকে নিয়ে এসে আমরা পরে নিচ্ছি বা করে নিচ্ছি। তো আমাদের সেই জিনিসগুলো যত্ন করে পরতেও হয়, মেনটেন করতে হয়, আর আমাদের এন্টায়ার টিম আছে যেটা তারা মেনটেন করে। তো এটা যেরকম মানে শাল কেটে বানানো, তার উপরে আরেকটা লেয়ার, তার উপরে আরেকটা লেয়ার, তো অনেকগুলো লেয়ারের মধ্যে আমি আছি। তবে ইন্টারেস্টিং। আমার জুতো, আমি জুতোটা দেখে খুব আমার পছন্দ হয়েছিল, আমার জন্য যে জুতোটা ডিজাইন করা হয়েছিল, তো খুব ভালো লেগেছে। মানে সত্যি কথা বলতে গেলে ওই হয় না মানুষের, যেরকম আমরা মানে এরকম বাচ্চারা ছোটবেলা থেকে এক্সাইটেড থাকে না এই বছর পুজোয় নতুন জামা আসবে, নতুন কিছু, তো আমি সব থেকে বেশি এক্সাইটেড। চরিত্র তো পেলাম, বোনাস পেলাম হচ্ছে এরকম লুক আর এরকম কস্টিউম।
আচ্ছা, গরমে চাপ হচ্ছে না, মানে যে দুটি তিনটে।
সত্যি কথা বলতে
না, আমাদের মধ্যে একটা চাপ হয়, আমাদের যেহেতু পুরো ক্রোমা, কোনো ফার্নিচার নেই, কিচ্ছু নেই। আর আমার কস্টিউম দেখছো পুরো মানে ঢাকাঢুকি না, আর ওর হচ্ছে শাল দিয়ে বানানো। তো আমরা দুজন যখন সিন করি, আমার লাগে প্রচন্ড ঠান্ডা আর ওর লাগে প্রচন্ড গরম। এবার আমি বলি আমার ঠান্ডা লাগছে, ও আমার তো গরম লাগছে, তোমাকে তো বুঝতে হবে আমি তো এত ভারী একটা কস্টিউম পরে করছি। আমি বলছি আমার কস্টিউমটা দেখো, আমার তো ঠান্ডা লাগে। <laughs> মানে এই একটা চলে।
আর আমার যখন প্রথম লুক সেট হয়, একটু জাস্ট বলছি, লুক সেট যখন হচ্ছে সে আমার প্রথম পরিচয় হয়, হাই হ্যালো হয়, তারপরে হঠাৎ করে আমাকে বলছে জানো তো আমার একটা প্রবলেম আছে। আমি বলছি কি? বলছে আমি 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 জাস্ট আমি সিন দেখছি, আমি ভাবছি চরিত্র নিয়ে কি হবে, আমি লুকে আছি আর ও বসে আছে এক টিমে, পরিচয় ছিল না, তখন হাই হ্যালো হলো, হওয়ার পর আমার একটা প্রবলেম আছে জানো তো কি? বলছি কি? আমার খুব ঠান্ডা লাগে। আমি ভাবছি, আর আমি না এই কস্টিউমটা জাস্ট রিলেট করতে পারলাম, ও এটা বললো।
মানে তখন যেহেতু একদম ফার্স্ট মিট ছিল, ও বলতে পারিনি যে না আমার তো গরম লাগছে, কিন্তু এখনো মানে ওর জন্য মানে ফ্লোরের এসিটাকে একটু কমায় না, মানে আমি এরকম এরকম কাঁপতে থাকি।
এরপর যেন এইসব অন্যায় আবদার আমি মানবো না।
আর ও
মানে নায়কের দাবি রাখা হয়, তাই তো?
না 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 না, সবার দাবি রাখা হয় ওরকম বলছে। আর নায়কের যে এত বড় একটা চুলও আছে সেটার ব্যাপারে সেটা তো
আর মানে আমার তো নেই।
এই যে দুজনের মধ্যে বোঝাপড়াটা অফিস কেন কতটা জমছে?
অফ স্ক্রিন কতটা জমছে বোঝাপড়া, অফ স্ক্রিন আরো বেশি জমে গেছে।
অফ স্ক্রিন আরো বেশি জমছে, অন স্ক্রিনে তো আমরা এখনো পর্যন্ত ওরকম সিন করিনি, তো আস্তে আস্তে অন স্ক্রিনটা জমছে, কিন্তু তার আগে অফ স্ক্রিনে আরো জমে গেছে।
আর হ্যাঁ হ্যাঁ, মানে আমিও মানে আমাদের দুজনের সিন নিয়ে কথা হয়, আমরা লাইনের নিয়ে কথা বলি, আমার সিন না থাকলে ওর সিন নিয়ে কথা হয়, আড্ডা হয়, গসিপ হয়, কি হয় না, সবই হয় মোটামুটি।
আর মানে ইয়ার্কি ঠাট্টার মাঝেও মানে অয়ন কিন্তু আমাকে খুব হেল্প করে, মানে আমি তো এটা একদম ফার্স্ট লিড, তো আমাকে প্রচুর গাইড করে যে জয়িতা এটা এরম ভাবে করো, ওরম ভাবে করো। তো আমরা যেমন ইয়ার্কি ঠাট্টাও মারি, সেরকমও আমাকে টিচার হিসাবে অনেক গাইডও করে।
না না টিচার আর কত শুনবো নিজের প্রশংসা আমি এইভাবে, বাবা।
অনেক ভালো বলে দিয়েছে।
না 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 না, যা হয় একটা টিম ওয়ার্ক তো, তো আমার মনে হয় কিছু কিছু জায়গায় যেহেতু ফার্স্ট লিড এটা, একটা সময় আমি এটা থেকে পার করে এইখানে এসেছি, তো আমার মনে হয় যে ও ও ওর মধ্যে পোটেনশিয়ালটা আছে, ওর মধ্যে পোটেনশিয়াল আছে, ওর মধ্যে ক্যাপাবিলিটি আছে ওই জায়গাটা ফুটিয়ে তোলার। ও হয়তো নার্ভাস ওই মোমেন্টে, আমি জাস্ট পাশে যাই, কানে কানে বলে দিই কোনো ব্যাপার না, কাম ডাউন হবে, মে হুঁ না।
জয়িতা কাম ডাউন, জয়িতা ভালো হবে, ভালো হবে, এটা
তো ও বলে বলছো চলো, হ্যাঁ এই এইটা দরকার, তো এই হয়ে যায়, টিম ওয়ার্ক না, তো খুব ভালো লাগে। আর ও খুব শোনে কথা, ও আমাকে নিজে বলে বারবার, তোমার কখনো যদি মনে হয় কোনো সিনে আমি এটা ঠিক করিনি তুমি আমাকে বলবে, হ্যাঁ তুমি আমাকে বলবে, যাই হয়ে যাক বলবে। তো আমি ওকে বলি, ও ও ওই জায়গা স্পেসটা দিয়েছে আমাকে যে না ও বেটার হতে চায় বলেই অবভিয়াসলি সেই স্পেস স্পেসটা দিয়েছে।
শেষে কি বলবে দর্শক?
শেষে দর্শকদের এটাই বলবো, নতুন ভাবে নতুন রূপে আমি তো আসছি, আমার সাথে আসছে রূপমতী, তো আমাদের এন্টায়ার শো এর নাম, মানে আমাদের নতুন শো আসছে রূপমতী, নতুন ভাবে অনেক কিছু সারপ্রাইজ নিয়ে আসছি।
রূপমতি। আর মানে আমাদের শোটা কিন্তু মানে অনেক দিন পর এরকম বাংলা টেলিভিশনে একটা এরকম শো আসছে। তোমাদের আমাদের শোয়ের একটা এক্স ফ্যাক্টর আছে। আমাদের কিন্তু প্রথম বাংলা টেলিভিশনে এরকম শো যেটার মধ্যে এআই দিয়ে মানে ভিএফএক্সটা হচ্ছে, তো এরকম কিন্তু এর আগে হয়নি। তাছাড়াও অনেক নতুন নতুন অনেক জিনিস আছে যেটা তোমরা প্রত্যেক দিন দেখলেই বুঝতে পারবে। অবশ্যই তোমরা দেখো আর তোমাদের খুব ভালো লাগবে।
মেকআপ করতে তো ভীষণ টাইম লাগে। মেকআপ কেন, অল ওভার লুকটাতেই প্রচুর টাইম লাগে, কারণ এগুলো সব পিস পিস, এটা আলাদা লাগাতে হয়, উইংসটা আলাদা লাগাতে হয়, হেড গিয়ার, উইগ কোনোটাই আমার নিজের নয়, নেলসগুলো সব লাগাতে হয়, তো মানে সব করতে হয়। তো এটার লুকটা টোটালটা রেডি হতে আমার দু ঘন্টা টাইম লাগে।
আর রূপমতী দর্শকরা কিভাবে পাচ্ছে? চক্রান্ত তো হচ্ছেই প্রচুর।
প্রচণ্ড জটিলা, জটিলা নামটাই তো জটিলা, জটিলতার রাজ্যে বাস করে এই জটিলা। তো অদ্ভুত চরিত্রটা তো দেখেইছো তোমরা প্রোমোতে কিরকম আমি সে বড় হয়ে যাচ্ছি, ছোট হয়ে যাচ্ছি, উড়ে যাচ্ছি, কাকচিল শকুন হয়ে, মানে নানান রকম অ্যাঙ্গেল চরিত্রটায়। একটা সুন্দর একটা সুপার ওম্যান ফিল পাচ্ছি, নানান রকম জাদু ফাদু করছি, হাত ফাত নাড়িয়ে পোর্টাল খুলে ফেলছি, ভীষণ ইন্টারেস্টিং ক্যারেক্টারটা।
হাতের আঙুলগুলো বেশ জাদুকর, তাই তো?
হুম, এইটা এটাও খুব ভালো, মাঝে মাঝে এরকম করে ড্রাকুলার মতন।
দর্শকরা কি বলছে তোমাকে নতুন এরকম ধরনের একটা চরিত্রে?
দর্শকরা একদম পছন্দ করছে না, আর তাই আমি রিকোয়েস্ট করছি প্লিজ পছন্দ করুন। আপনারা পছন্দ করলে আমি আরো ভালো কাজটা করতে পারবো। চেষ্টা তো করছি অনেকই, দেখা যাক কিভাবে দাঁড়ায়, কারণ দর্শকরা কিছুতেই আমায় নেগেটিভ ক্যারেক্টারে মেনে নিতে পারে না। যতবার নেগেটিভ করতে যাই ততবার দর্শকদের রিকোয়েস্ট থাকে না পজিটিভ করো, পজিটিভ করো, কেন জাসমিন দি নেগেটিভ করছো? বাট আমি ভালোবাসি নেগেটিভ করতে। নেগেটিভ ক্যারেক্টারের অনেক শেডস থাকে, আর একটা পজিটিভ ক্যারেক্টার কখনো দাঁড়াতে পারবে না যদি নেগেটিভ ক্যারেক্টার ঠিকভাবে না প্লে করা যায়। প্রত্যেকটা চোখ, মানে তুমি আগের গল্প বলো, মাইথোলজিক্যাল, ইভেন মাইথোলজিক্যাল, মানে দুর্গার পাশে অসুর না হলে মা দুর্গা আজ মা দুর্গা হতো না। সো পজিটিভ যেখানে নেগেটিভ তো থাকতেই হবে সেখানে। আমি ভালোবাসি নেগেটিভ করতে, প্লিজ দেখো।
তো এই ক্রোমা, তার উপর এআই কাজ আছে শুনছি, তো কি বলতে চাও এটা?
ভীষণ মজার ক্রোমার কাজ আমি অনেক করেছি, তো ক্রোমার কাজ নিয়ে আমার নতুন করে কিছু বলার নেই। বাট এআইটা হচ্ছে এটাই ইন্টারেস্টিং, ভীষণ সুন্দর হচ্ছে, অনেক শর্টে করা যাচ্ছে ব্যাপারটা এআই এর জন্য ভালোভাবে করা যাচ্ছে। এই তো দেখতেই পাচ্ছেন আপনারা, এত ভালো একটা মানে এরকম কাজ হচ্ছে, ব্যাকগ্রাউন্ড এরকম চেঞ্জ হয়ে যাচ্ছে, এরকম ব্লু ক্রোমাটা খুব খুব সুন্দর, মানে অল ওভার লুকটা ভীষণ ভালো লাগছে দেখতে।
শেয়ার করো।
এক্সপিরিয়েন্স তো খুবই ভালো। আমার সবসময় রূপকথার গল্প করতে ভালো লাগে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এগুলো খুব লার্জার দ্যান লাইফ।
মানে ভিজুয়ালি খুব লার্জার দ্যান লাইফ লাগে, পার্টটা করতেও ভালো লাগে। আমার লার্জার দ্যান লাইফ চরিত্র হতে খুব ভালো লাগে। আর এটা আমার খুবই কাছের একজন মানুষ রজতদার কাজ, উনি অ্যাজ এ প্রডিউসার এটা প্রথম ওনার সিরিয়াল, তো আমি খুবই এক্সাইটেড। আর রূপমতী আসতে চলেছে সাতাশে অক্টোবর থেকে সান বাংলায়, সোম থেকে রবি রোজ রাত আটটায়। আপনারা প্লিজ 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 দেখবেন। আমাকে এতদিন ধরে আপনারা যেভাবে ভালোবেসেছেন, যেভাবে আশীর্বাদ করেছেন, সেইভাবেই আশীর্বাদ করবেন, ভালোবাসবেন। আর আমার মনে হয় এই সিরিয়ালটা আপনাদের সকলের খুব ভালো লাগবে।
দেখো, এটা কিরকম ধরনের চরিত্র, মানে কিভাবে কিভাবে দর্শকরা পেতে চলেছে তোমাকে?
Thank you. দর্শকরা যেভাবে আমাকে পেতে ভালোবাসেন সেইভাবেই পেতে চলেছেন। আমি অসম্ভব একজন মমতাময়ী মায়ের পাঠ করছি, এতটুকু দুষ্টুমি করছি না। রূপমতির মা মারা যাওয়ার পরে, রূপমতির ছোট কাকিমা আমি, মা মারা যাওয়ার পরে একদম মায়ের মতো করে রূপমতিকে মানুষ করি, তার ভালো মন্দ তাকে সর্বক্ষণ তাকে আগলে রাখে হচ্ছে পরমাশ্রী। আমার চরিত্রের নাম পরমাশ্রী।
আর আরেকটা আরেকটা নতুন বিষয় শুনেছি, এআই, এআই এর ইউজ হচ্ছে এইবার প্রথমবার, এটা একটা নতুন একটা মাইলস্টোন বাংলা সিনেমা।
হ্যাঁ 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 মানে এমনিতেও তো ফোর ডাইমেনশন ভীষণ ভালো ভালো মানে গ্রাফিক্সের, এটা নিয়ে না টেকনোলজি নিয়ে আমার খুব একটা কিছু বলার নেই। আমাদের তো প্রডিউসার সবটাই বললেন, তো মানে আমিও ঠিক ততটাই এক্সাইটেড যতটা দর্শক এক্সাইটেড এই শোটা দেখার জন্য। কারণ আমি যখন শুটিং করি আমি তো মানে এডিটের পরে কি দাঁড়াচ্ছে সেটা তো আমিও দেখতে পাই না, তো আমিও দেখতে খুবই ইন্টারেস্টেড টেলিকাস্ট কীরকম দেখাচ্ছে।